খোদ কলকাতাতে বরকা পরার অপরাধে রীতিমতো হেনস্থা করা হয়েছে এক মুসলিম মহিলাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে এমন এক ন্যক্কারজনক ঘটনা ঘটেছে এবং এক অর্ধনগ্ন পুরুষ সেই মহিলাকে বলছে, এটা হিন্দুস্থান, এখানে বরকা পরা যাবে না, বরকা তুমি খুলে আসো। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং তাকে প্রকাশ্যে বলা হচ্ছে এটা হিন্দুস্থান, এটা হিন্দুস্থান, এখানে বরকা পরা যাবে না। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিওটি ভাইরাল হয়েছে। তো চলুন সর্বপ্রথম আপনাদেরকে ওই ভিডিওটি দেখাবো এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। তো সর্বপ্রথম আপনারা সেই ভিডিওটি দেখে নেন এবং তারপরে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলেছেন সেটি আপনাদেরকে দেখাবো। চলুন।
কিছু বলছে।
এই বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে কেন? মুখ চিনতে দিচ্ছে না।
যান, আপনি যান, তারপর
হ্যাঁ হ্যাঁ বলুন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বোরখা পরেছে কেন? এখানে হিন্দুস্তানে বোরখা পরা চলবে না। বোরখা খোল, বোরখা খোলো, বোরখা খোলো।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো? কেন বোরকা খুলবো?
তুমি তোমার তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে?
কেন খুলবো?
তুমি ভিতরে এসে একজন ওকে ধমকাচ্ছ,
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে ধমকাচ্ছে মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ, বোরখা পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
আমি কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি। হ্যাঁ,
হ্যাঁ, তুই এসছিস কেন? তুই যা, ওটা ওর সঙ্গে ব্যাপার। বোরখা বোরখা খুলতে বলো কে?
আমি তো এখানে কাজ করছি, বলছি চুপটি আমি কাজ করছি।
তো আপনারা সেই ভিডিওটি দেখলেন, রীতিমতো এই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তোপ ডেকেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি কি বলেছেন? তিনি বলেছেন তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই বলেন যে মুসলিমদের রক্ষাকারী, তিনি মুসলিমদেরকে রক্ষা করেন, কিন্তু সেই মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই ঘটনাগুলো কিভাবে ঘটে এবং তিনি সংখ্যালঘু সমাজে মানুষের কাছে তিনি কি বার্তা দিলেন এবং তিনি কি বললেন সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। চলুন।
এভাবে দু হাজার এগারো সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও, আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরেছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি।
প্রশ্ন উঠবে না? পুরো বুকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো আছে, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে। আজকে আমাদের।